বাংলাদেশকে বদলে দিচ্ছে রাস্তাঘাট, নতুন বিল্ডিং, mega projects. কিন্তু এই চকচকে শহরের নিচে লুকিয়ে আছে আরেকটা গল্প। একটা গল্প যেখানে উন্নয়নের গতি সবার জন্য এক না। আজ আমরা সেই অদেখা মূল্যটা সামনে আনব। উন্নয়ন মানে শুধু ফ্লাইওভার নয়, উন্নয়ন মানে মানুষের জীবনকে সহজ করে দেওয়া। কিন্তু আজকের বাংলাদেশে এক অদ্ভুত বৈপরীত্য দেখা যাচ্ছে। শহর এগোচ্ছে, কিন্তু মানুষদের একটা বড় অংশ পেছনে পড়ে যাচ্ছে। এই ডকুমেন্টারিতে আমরা দেখব কাদের জীবন বদলাচ্ছে এবং কাদের জীবন ভাঙছে। আমি মারুফ আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Maruf Habib ইউটিউব চ্যানেল। প্রতি বছর হাজার হাজার পরিবার তাদের জায়গা ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছে। রাস্তা ব্যাপ্তি বাড়ানো, উন্নয়ন প্রকল্প, নতুন হাউজিং, অধিকাংশ ক্ষেত্রেই সেই পরিবারের কাছে বিকল্প কোনো পথ থাকে না। আমরা দেখছি যে উন্নয়ন হচ্ছে, কিন্তু ওই পরিবারগুলোর কাছে সেটাই সবচেয়ে বড় অস্থিরতা। কেউ গিয়ে বস্তিতে থাকে, কেউ যায় দূর গ্রামে, কেউ আবার শহরেই টিকে থাকার জন্য কম বেতনেও কাজ করে। শহরের অর্থনীতি বড় হচ্ছে, কিন্তু ছোট ব্যবসা, অনেক দোকানদার তাদের জায়গা হারায়, জায়গার ভাড়া বাড়ে, বাড়ে অপারেশনাল কস্ট। যে উন্নয়ন বড় কোম্পানিকে গতি দেয়, সেটাই ছোট ব্যবসায়ীর জন্য হয়ে যায় সার্ভাইভাল ফাইট। বিকাশ হচ্ছে ইকোনমি, কিন্তু সবাই কি এর সাথে স্কেল আপ হতে পারছে? বাংলাদেশে লাখ লাখ তরুণ তরুণী চাকরি খুঁজছে, কিন্তু আধুনিক চাকরির বাজার যা চায় তার প্রায় 50% তরুণ তরুণী সেই স্কিলের বাইরে। টেকনোলজি এগোচ্ছে, এআই অটোমেশন আসছে, কিন্তু স্কিল আপগ্রেড করার সুযোগ সবার জন্য সমান না। এটাই দেশের সবচেয়ে বড় অদেখা মূল্য। শহর যত বড় হচ্ছে, মানুষের চাপ তত বাড়ছে। ট্রাফিক, দূষণ, সময় নষ্ট, মানসিক চাপ, সম্পর্কের ভাঙন, এ সবই উন্নয়নের সাইড ইফেক্ট। আমরা অবকাঠামো শক্তিশালী করছি, কিন্তু মানুষ কি মানসিকভাবে আরো দুর্বল হয়ে যাচ্ছে? উন্নয়ন দরকার, এটা নিয়ে বিতর্ক নেই, কিন্তু উন্নয়ন কাদের জন্য আর কাদের ক্ষতিতে, এই প্রশ্নটা আমরা খুব কম করি। দেশ বদলাচ্ছে দ্রুত গতিতে, প্রশ্ন হলো এই গতি কি মানুষকে এগিয়ে নিয়ে যাচ্ছে নাকি পিছনে ফেলে দিচ্ছে? এই প্রশ্নটাই আমাদের ভবিষ্যৎ ঠিক করে দেবে। আমি চাই আপনি নিচে কমেন্টে বলুন, আপনি কোন অদেখা মূল্য সবচেয়ে বেশি দেখছেন।